শুরু করার আগে সবার প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আমি মেধার পক্ষে, কোনো রকম সংরক্ষণের মাধ্যমে মেধার সাথে আপোষ করার পুরোপুরি বিরোধী। কিন্তু তা সত্ত্বেও আপনারা সকলেই জানেন যে বর্তমান সময়ে রাজনৈতিক পরিমহলে একটা দাবি উঠেছে যে caste census অর্থাৎ জাতিভিত্তিক আদমশুমারি। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট ভোটের পর থেকে কিন্তু এই দাবিটা অদ্ভুত রকমভাবে বিরাট আকার ধারণ করেছে এবং সম্প্রতি কেন্দ্র সরকারও কিন্তু ঘোষণা করেছে যে সামনের যে সেন্সাস হবে সেখানে কিন্তু একই সাথে জাতিভিত্তিক আদমশুমারিও কিন্তু হবে। চলুন, আজকে আমার এই ভিডিওর মূল বিষয় কিন্তু এই জাতিভিত্তিক আদমশুমারি, এটা কেন প্রাসঙ্গিক হয়ে উঠল এবং কেন সরকার এটা করার জন্য বাধ্য হল। ভারতবর্ষে জাতিভিত্তিক আদমশুমারি অর্থাৎ caste census একটা অত্যন্ত সংবেদনশীল এবং বহুমাত্রিক একটা বিতর্কিত বিষয়। স্বাধীনতার পর থেকে অন্যান্য আর্থসামাজিক তথ্যের সাথে তপশিলি জাতি অর্থাৎ শিডিউল কাস্ট এবং তপশিলি উপজাতি অর্থাৎ শিডিউল ট্রাইবদের গণনা করা হলেও অন্যান্য জাতিগোষ্ঠীর বিস্তারিত তথ্য কিন্তু সংগ্রহ করা হয়। বর্তমানে বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক গোষ্ঠী অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি জন্য একটা পৃথক জাতিভিত্তিক আদমশুমারি করার জন্য কিন্তু একটা জোরালো দাবি তুলেছে এবং এই প্রেক্ষাপটে জাতিভিত্তিক আদমশুমারির রাজনৈতিক দাবি, এর প্রয়োজনীয়তা ও প্রাসঙ্গিকতা, সরকারের ভূমিকা এবং এর সম্ভাব্য ভালো খারাপ দিক নিয়ে কিন্তু একটা বিস্তারিত আলোচনা কিন্তু আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেব। তাহলে চলুন সবার প্রথমে একটু আলোচনা করা যাক যে জাতিভিত্তিক আদমশুমারির জন্য কি কি রাজনৈতিক দাবি ছিল। ভারতে জাতিভিত্তিক আদমশুমারির দাবি কিন্তু একটা দীর্ঘদিনের। মন্ডল কমিশনের সুপারিশের পর থেকে এই দাবি আরও জোরালো হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে আঞ্চলিক দল এবং অনগ্রসর শ্রেণীর প্রতিনিধিত্বকারী দলগুলো এই দাবিকে কিন্তু সমর্থন করে। তাদের প্রধান যুক্তিগুলো হলো সামাজিক ন্যায় বিচার, অর্থাৎ জাতিভিত্তিক আদমশুমারি তথ্যের অভাবে অনগ্রসর শ্রেণীর সঠিক সংখ্যা এবং তাদের আর্থসামাজিক অবস্থা সম্পর্কে কিন্তু বিস্তারিত জানা যায় না। যদি এই তথ্য পাওয়া যায় তাহলে তাদের জন্য যথাযথ কল্যাণমূলক নীতি ও কর্মসূচি প্রণয়ন করা কিন্তু সম্ভব হবে, যা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা সহায়ক হবে। আর সংরক্ষণ নীতি যদি কার্যকর হয়, সরকারি চাকরিতে এবং শিক্ষা প্রতিষ্ঠানে অনগ্রসর শ্রেণীদের জন্য যে সংরক্ষণ নীতি বা রিজার্ভেশন পলিসি চালু আছে তা জনসংখ্যার সঠিক অনুপাতের অভাবে কার্যকরভাবে প্রয়োগ করা যাচ্ছে না। জাতিভিত্তিক আদমশুমারির এই শ্রেণীর সঠিক সংখ্যা নির্ধারণে কিন্তু সাহায্য করবে, ফলে সংরক্ষণ নীতির সুষম বন্টন সম্ভব হবে। এই প্রসঙ্গে একটা কথা জানিয়ে রাখি, এতে কিন্তু আদতে মেধার সাথেই আপোষ করা হবে। এই রকমভাবে সংরক্ষণ প্রথা কখনোই চালু হওয়া উচিত নয়। রাজনৈতিক প্রতিনিধিত্ব জাতিভিত্তিক আদমশুমারির তথ্য যদি রাজনৈতিক দলগুলোর কাছে যায় তাহলে দলগুলিকে বিভিন্ন জাতিগোষ্ঠীর জনসংখ্যার বিন্যাস বুঝতে এবং সেই অনুযায়ী তাদের যে পলিটিক্যাল স্টান্স বা নির্বাচনী যে কৌশল সেটা তৈরি করতে কিন্তু সাহায্য করবে। এটি বিভিন্ন জাতিগোষ্ঠীর রাজনৈতিক ক্ষমতায়নের পথ কিন্তু প্রশস্ত করতে পারবে।
স্বাস্থ্য, শিক্ষা, দরিদ্রতা বিমোচন এবং অন্যান্য সামাজিক উন্নয়নমূলক নীতি প্রণয়নের ক্ষেত্রে কিন্তু জাতিভিত্তিক আদমশুমারি ও তথ্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কোন জাতীয় গোষ্ঠী পিছিয়ে আছে এবং তাদের জন্য কি ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন তা কিন্তু এই তথ্যের মাধ্যমে সঠিকভাবে নির্ধারণ করা যাবে। চলুন আমরা ছোট্ট করে একটু জেনে নেই যে জাতিভিত্তিক আদমশুমারি কি কেন প্রয়োজনীয়তা রয়েছে ও প্রাসঙ্গিকতা রয়েছে। বর্তমানে জাতিভিত্তিক আদমশুমারি করার প্রয়োজনীয়তা, প্রাসঙ্গিকতা কিন্তু বিভিন্ন কারণে বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। যেমন ধরুন, বর্তমানে অনগ্রসর শ্রেণী জনসংখ্যার অনুমান মূলত মন্ডল কমিশনের রিপোর্টের উপর ভিত্তি করে তৈরি, যা উনিশশো নব্বই সালের আগে তথ্যের উপর নির্ভরশীল। সময়ের সাথে সাথে জনসংখ্যার কাঠামোর কিন্তু অনেক পরিবর্তন এসেছে। একটি নতুন জাতিভিত্তিক আদমশুমারি বর্তমান পরিস্থিতিকে কিন্তু একটা সঠিক তথ্য এবং ধারণা কিন্তু দিতে পারে। তথ্যের অভাবে সরকার অনগ্রসর শ্রেণীর জন্য সুনির্দিষ্ট এবং কার্যকর কোনো নীতি প্রণয়ন করতে পারছে না, ফলে এই শ্রেণীর একটা বড় অংশ উন্নয়ন প্রক্রিয়ার বাইরে কিন্তু থেকে যাচ্ছে। জাতিভিত্তিক আদমশুমারি বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে যে বিদ্যমান আর্থ সামাজিক অসাম্যের একটা স্পষ্ট চিত্র তুলে ধরতে পারে এবং এর মাধ্যমে কিন্তু বুঝতে পারা যাবে যে কোন জাতিগোষ্ঠী শিক্ষা, স্বাস্থ্য, আয় এবং অন্যান্য উন্নয়ন সূচকে কিন্তু পিছিয়ে রয়েছে। যদি এই তথ্য সরকারের কাছে থাকে তাহলে উন্নয়ন কর্মসূচিগুলোকে আরও লক্ষ্যভিত্তিক করতে কিন্তু সাহায্য করবে। নির্দিষ্ট জাতিগোষ্ঠীর প্রয়োজন অনুসারে কর্মসূচি প্রণয়ন করা কিন্তু সম্ভব হবে, যা উন্নয়নের সুফল সকলের কাছে পৌঁছে দিতে সুবিধা করবে। আর এই আদমশুমারির তথ্য গবেষক এবং সমাজবিজ্ঞানী বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক বিষয় নিয়ে গবেষণা করার জন্য একটা ভ্যালুয়েবল ডেটাবেস কিন্তু তারা পেয়ে যাবে এবং এর মাধ্যমে জাতি, শ্রেণী এবং অন্যান্য সামাজিক আনুষঙ্গের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেটা কিন্তু আরও সরকার জাতিভিত্তিক আদমশুমারি করার ক্ষেত্রে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া কিন্তু বরাবর দেখিয়ে এসেছে। ঐতিহাসিকভাবে সরকার জাতিভিত্তিক বিভাজনকে আরও প্রকট না করার যুক্তিতে এই ধরনের আদমশুমারি কিন্তু এড়িয়ে গেছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক চাপের মুখে সরকার কিন্তু বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। যেমন ধরুন, সামাজিক ও অর্থনৈতিক জাতিভিত্তিক শুমারি অর্থাৎ socio economic and the caste census S E C C, যেটা দু হাজার এগারো সালে হয়েছিল। দু হাজার এগারো সালে ইউপিএ সরকার সামাজিক ও অর্থনৈতিক জাতিভিত্তিক শুমারি অর্থাৎ এসইসিসি পরিচালনা করেছিল। তবে এই শুমারি জাতিভিত্তিক তথ্য কিন্তু এখনও সম্পূর্ণরূপে কিন্তু প্রকাশ করা হয়নি এবং এর নির্ভুলতা বা অ্যাকুরেসি নিয়ে কিন্তু আজও প্রশ্ন রয়েছে। সরকার এই তথ্য শুধুমাত্র নীতি নির্ধারণের জন্য কিন্তু ব্যবহার করছে, কিন্তু জনসাধারণের জন্য কিন্তু এটি সহজলভ্য করা হয়নি। কেন্দ্রীয় সরকার সাধারণভাবে জাতিভিত্তিক আদমশুমারি করার বিষয়ে কিন্তু তেমন কোনো আগ্রহ দেখায়নি, যদিও আমি মনে করি উচিত নয়। তবু তাদের যুক্তি হলো এটি সমাজে কিন্তু একটা বিভেদ সৃষ্টি করতে পারে, এই জাতি পরিচয়ের উপর অতিরিক্ত মনোযোগ দেওয়া উচিত নয়, ঠিক যেমন এসসি এসটি ক্ষেত্রেও হয়েছে।
জাতিভিত্তিক আদমশুমারি পরিচালনা করা কিন্তু একটা বিশাল এবং জটিল কাজ এবং এতে বিপুল পরিমাণে অর্থ আর জনবলের কিন্তু প্রয়োজন। এছাড়া বিভিন্ন জাতিগোষ্ঠীর সঠিক শনাক্তকরণ এবং তাতে তথ্য সংগ্রহ, আইনি ও লজিস্টিক চ্যালেঞ্জও কিন্তু রয়েছে। তবে উল্লেখযোগ্য যে বেশ কিছু রাজ্য কিন্তু নিজে থেকে উদ্যোগটা নিয়েছে। যেমন ধরুন বিহারের মতো কিছু রাজ্য নিজস্ব উদ্যোগে জাতিভিত্তিক আদমশুমারি পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে এবং এর মাধ্যমে তারা তাদের রাজ্যের শ্রেণীর সঠিক চিত্র পেতে কিন্তু চাইছে। তো ভালো এবং খারাপ দিক রয়েছে, এর কিন্তু কিছু ভালো দিকও রয়েছে। চলুন এই ভালো দিকগুলো একটু আমরা জেনে নিই। যেমন ধরুন এটি সরকারকে কিন্তু অনগ্রসর শ্রেণীর সঠিক সংখ্যা এবং তাদের আর্থসামাজিক অবস্থা সম্পর্কে নির্ভুল তথ্য সরবরাহ করবে, যা তাদের জন্য আরও কার্যকর এবং লক্ষ্যভিত্তিক একটা নীতি প্রণয়নে কিন্তু সহায়ক হবে। সঠিক তথ্যের ভিত্তিতে সংরক্ষণ নীতি কার্যকর প্রয়োগ এবং অন্যান্য ইতিবাচক বৈষম্যমূলক পদক্ষেপ নেওয়াও কিন্তু সম্ভব হবে, যা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সম্পদের সুষম বন্টন এবং জাতিভিত্তিক তথ্যের মাধ্যমে সরকার উন্নয়ন প্রকল্পের সুবিধাগুলো জনসংখ্যার বিভিন্ন অংশের মধ্যে সুষমভাবে বন্টিত করতে পারবে। আর প্রকৃত অবস্থার চিত্র কিন্তু জানতে পারবো আমরা এই কাস্ট সেন্সাসের মাধ্যমে, কারণ এটি সমাজে যে সমস্ত জাতিগত বৈষম্য এখনো রয়েছে তার একটা বাস্তব চিত্র তুলে ধরবে, যা বিভিন্ন রকম সমস্যার সমাধানে কিন্তু সহায়ক হবে। এছাড়া বিভিন্ন জনজাতির সঠিক প্রতিনিধিত্ব এবং রাজনৈতিক ক্ষমতায়নের পথ কিন্তু প্রশস্ত হবে। গবেষণার সুযোগ তো বাড়াবেই, আমি আগেই বলেছি। গবেষকরা জাতি, শ্রেণী এবং অন্যান্য সামাজিক আনুষঙ্গের পারস্পরিক সম্পর্ক নিয়ে আরো গভীরভাবে কিন্তু গবেষণা করতে পারবে। ভালো দিকটা তো বললাম, এবার চলুন খারাপ দিকগুলো একটুখানি জেনে নেই। সামাজিক বিভাজন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অনেক সমালোচকদের মতে জাতিভিত্তিক আদমশুমারি শুধুমারি সমাজে জাতিগত পরিচয়কে কিন্তু আরো জোরালো করে তুলবে এবং একটা বিভেদ সৃষ্টি করতে পারবে। এটি মানুষকে তাদের জাতি পরিচয়ের উপরে আরো বেশি মনোযোগ দিতে উৎসাহিত করবে, যা সামাজিক সংহতির জন্য কিন্তু ক্ষতিকর হতে পারে। আর অনেক রাজনৈতিক দল জাতিভিত্তিক আদমশুমারিকে শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি হিসাবে ব্যবহার করতে পারে, আর এর ফলে প্রকৃত উন্নয়নমূলক কাজ কিন্তু ব্যাহত হতে পারে। জাতিভিত্তিক আদমশুমারি পরিচালনা করা কিন্তু অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল কাজ। নির্ভুল তথ্য সংগ্রহ করা এবং তা শ্রেণীবদ্ধ করা একটা বড় চ্যালেঞ্জ। জনগণ তাদের জাতি পরিচয় ভুলভাবে নথিভুক্ত করতে পারে, যার ফলে আদমশুমারির নির্ভুলতা কিন্তু কমে যেতে পারে। জাতিভিত্তিক আদমশুমারি অতীতের জাতিগত ভেদাভেদ এবং বৈষম্যকে নতুন করে সামনে আনতে পারে এবং সমাজে যে পুরনো ক্ষত বা খারাপ দিকগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আবার জাগিয়ে তুলতে পারে, কারণ বহুদিনের চাপা ক্ষোভ কিন্তু এর মাধ্যমে প্রকাশ পেতে পারে।
এছাড়া বেশ কিছু বিশেষজ্ঞ মনে করেন যে জাতিভিত্তিক আদমশুমারির পরিবর্তে যদি শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের মতন সার্বজনীন উন্নয়নের উপর জোর দেওয়া উচিত, যা তাদের জাতি নির্বিশেষে সকলের উপকার করবে। ঠিক এমনভাবেই তো বলতে পারি ভারতবর্ষ থেকে সংরক্ষণ প্রথা পুরোপুরি উঠে যাওয়া উচিত। শুধুমাত্র আর্থিকভাবে যারা দরিদ্র তাদের জন্যই কিন্তু একটা সুবিধা সরকারের রাখা উচিত, নাহলে অন্য যে কোনো রকম সংরক্ষণ, যা এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক, সমস্ত কিছুই কিন্তু বাতিল করে দেওয়া উচিত। মেধাকে জোর দেওয়া উচিত, কারণ মেধার সাথে কখনোই আপোষ নয়। শেষে আমরা এই কথাই বলতে পারি যে ভারতে জাতিভিত্তিক আদমশুমারি একটি জটিল এবং একটা সংবেদনশীল বিষয়। এর পক্ষে যেমন সামাজিক ন্যায় বিচার, সুষম নীতি প্রণয়ন এবং প্রকৃত অবস্থার চিত্র তুলে ধরার মতো জোরালো যুক্তি রয়েছে, তেমনি সামাজিক বিভাজন বৃদ্ধি, রাজনৈতিক উদ্দেশ্য এবং প্রশাসনিক জটিলতার মতন নানা রকম উদ্বেগও কিন্তু রয়েছে। তাই সরকারের ভূমিকা এই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে তাদের সমাজের সকল অংশের প্রতি সমান মনোযোগ দিতে হবে এবং অন্যদিকে পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীর উন্নয়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ কিন্তু তাদেরকে নিতে হবে। জাতিভিত্তিক আদমশুমারি যদি সঠিকভাবে পরিকল্পনা করা যায় এবং এই তথ্যকে গঠনমূলক উদ্দেশ্যে ব্যবহার করা যায়, তবে একটা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে। তবে এর সম্ভাব্য খারাপ দিকগুলো কিন্তু বিবেচনায় রাখতে হবে এবং এমন পদক্ষেপ নেওয়া উচিত যাতে সমাজে কোনো প্রকার বিভেদ বা অস্থিরতা সৃষ্টি না হয়। তাই তো শেষে এই কথাই বলা যায় যে জাতিভিত্তিক আদমশুমারি প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা বর্তমানে যথেষ্টই, তবে এর বাস্তবায়ন এবং তথ্যের ব্যবহার এমনভাবে করতে হবে যাতে এটি দেশের সামগ্রিক উন্নয়ন এবং সামাজিক সংহতির পরিপন্থী না হয়। এটি ভারসাম্যপূর্ণ এবং সতর্কমূলক পদক্ষেপই কিন্তু এই বিতর্কিত বিষয়টির সুষ্ঠু সমাধানে সহায়ক হতে পারে। তবেই তো আমাদের ভারত এগিয়ে চলবে, একটা ভালো দিন আমরা পাবো।